হ্যালো সবাইকে, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি ভীষণই ভালো আছি, কারণ আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমার birthday vlog. আশা করি তোমরা এতক্ষণে বুঝে গেছো, বাট আমার birthday এবার ষোলো সতেরো দুদিন হয়েছে, তো সবটাই তোমরা দেখতে থাকো। প্রথমে তোমাদের সাথে ষোলো তারিখটা আমি শেয়ার করতে চলেছি। তাই ষোলো তারিখে আমিষ করে পাঁচ রকম ভাজাভুজি করে সঞ্জয় আমাকে নিজের হাতে রান্না করে খাইয়েছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর সতেরো তারিখেও কী হচ্ছে সেটাও শেয়ার করবো। তো চলো এখন বেশি কথা না বলে নিচে যাওয়া যায়, গিয়ে দেখি কি রান্না হচ্ছে। চলো। বারে birthday গার্লকে
তুমি বাইরে কি করে বুঝবো?
birthday গার্লকে বাইরে
বাইরে কি করে জানবো?
আমি নিজেও জানি না, আমি জানি
দরজা বরজা বন্ধ করে দিয়ে বাইরে বার করে দিচ্ছিস birthday গার্লকে? হ্যাঁ,
আমি জানি ওরা দুজনে ভেতরে ওই ঘরে।
ও হ্যাঁ, আমিও তো তাই জানি, আমি জন্য দরজা রক্ত করলাম।
বা বলে দিবি আর শুনে নেবো নাকি?
হ্যাঁ, আমি কি করে জানি?
কি করতে এসছিস তুই এখন? কি করতে এসছিস?
এ মা, ও সাদা পড়েছে, তুমিও সাদা পড়েছো, আমিও সাদা, আমিও সাদা পড়েছি।
এমনি আজকে তোকে আশীর্বাদ করতে। আজকে সাদা, আজকে সাদা না কই?
আজকে তো সোমবার,
আমার ভেতরে মনের ভেতরটা সাদা।
ও আজকে মনের ভেতর নাকি সাদা।
তুই কি করতে এসছিস এখন?
হাই, এমনি এসছি
কি করতে এসছিস? তুই তো অনেক ব্যস্ত, কি করতে এসছিস?
আমি, এসছি কারণ আমি কালকে তো আসতে পারবো না, কালকে তো আসতে পারবো না, তাই।
যা, তোকে আজকেও আসতে পারে, তুই বেরিয়ে যা। কত দূর রান্না?
এই চলছে
কি হচ্ছে?
পেঁয়াজ ভাজা আর ছোলার চাটনি আর ফড়িংয়ের চচ্চড়ি আর ইয়ে তোমার কি বলে ওই গিরগিটির মাংস।
আমার জন্মদিনে তুমি এসব খাওয়াবে?
তুমি এগুলো ভালো খাও তো?
মানে আমি কি আফ্রিকার থেকে এসেছি নাকি?
না না, সাউথ আফ্রিকা।
এখনো চিকেন হয়নি? কি কি আইটেম হচ্ছে বলবে কি?
হুম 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 এইখানে এখন এই চিকেনটা হলেই আমার কমপ্লিট।
আর
আসো দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজা কমপ্লিট হয়ে গেছে আর কি।
কি? আচ্ছা
ডাল কমপ্লিট, পার্শে মাছ, পার্শে মাছ আর চাটনি আর পায়েসটাও রেডি আছে। চিকেনটা হলেই বাস কমপ্লিট, সবই প্রায় কমপ্লিট হয়ে রয়েছে। এবার এটা করবো, করলেই হয়ে যাবে, কোনো চাপ নেই। এসব দু মিনিটের খেলা, বাচ্চাদের খেলা এগুলো। এগুলো আমার কাছে বাচ্চাদের খেলা। রান্না বান্না করা নাকি নাকি খুব কষ্টের ব্যাপার, কঠিন ব্যাপার। কোনো আমি তো মনেই করি না। আমি মনে করি এটাও একটা শিল্প,
ঠিক আছে, রান্না বান্না হোক, শিল্প হোক, তারপর আমরা আসছি আবার।
শিল্প আবার চপ শিল্প না তো?
না না, সে বুঝতেই পেরেছে সবাই কি শিল্প হচ্ছে।
birthday vlog আমি করছি। তোরা কেন এসেছিস বলতো? তোরা অনেক ব্যস্ত মানুষ, যা কাজ কর, কাউকে আসতে হবে না।
আগামীকাল birthday, কিন্তু আজকে থেকেই শুরু হয়ে গেছে, কারণ আজকে কালকে তো আমরা থাকতে পারবো না কেউ, তাই
উদ্ধার হয়েছে, উদ্ধার হয়েছে, ওরা থাকতে পারবে না, উদ্ধার হয়েছে,
ঘটের মধ্যে বসে আছে।
উদ্ধার হয়েছে।
সামনে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে ওকেই বসাবো দুয়ারের সামনে দ্বার ঘট হিসেবে, আর কি করবো, কিছু করার নেই। জেমস রান্নায় ব্যস্ত আছে, কি কি রান্না হচ্ছে একটু দেখাও।
হুম, ও দেখিয়ে দিয়েছি।
এটা কি চিকেন?
এটা কিচেন, কিচেনে কিচেনে চিকেন,
কিচেন কিচেনে চিকেন হচ্ছে। বাকি রান্না বান্না সব হয়ে গেছে অনেকটাই। তবে মনা আজকে সকাল থেকে মনে হয় ডিম সেদ্ধটা খুব ভালো রান্না করেছে, এমনি ও ভালো রান্না করে ডিম সেদ্ধটা
না রে, আমি রান্না করতেই পারি না, ওই জন্য আমি রান্না করে করে এখন থেকে মাঝে মাঝে দেখাই, দেখুন আমি রান্না করছি। আমার ফ্যামিলির লোক বলে তো আমি রান্না করতে পারি না, এই যে কদিন আগে আলু পরোটাটা করেছি, সেটাও শেয়ার করেছি, ওই জন্য।
খুব ভালো, খুব ভালো। না না, ও সত্যি খুব ভালো রান্না করে, কিন্তু আমরাই ওর পেছনে লাগি।
হ্যাঁ হ্যাঁ, এত ভালো সবাই যে কালকে, আজকে তো ষোলো তারিখ, সতেরো তারিখে জন্মদিনে কেউ আসতে পারবে না, এখানে এসে আজকে মেয়ে দেখাচ্ছে, কি দেখাচ্ছে,
যাই হোক, ও ভালো রান্না করে, কিন্তু হুম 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 কি করবো আর কিছু করার নেই। ঢং দেখাচ্ছে, ঢং, আমরা ঢং দেখাচ্ছি।
ঢং। হ্যাঁ, কালকে ওনারা আসতে পারবেন না, ভীষণ ব্যস্ত সবাই, আসতে হবে না কাউকে, ছাড় বাদ দে, আমাদের
হুম বড্ড রাগ, বড্ড গোসা হয়েছে, তাই আজকে একটা স্টিকার কিনে এনে দিয়েছি।
দরকার নেই।
দেখুন আপনারা, একটা স্টিকার কিনে এনে দিয়েছি, এটা ওর পছন্দের খুব।
হুম হ্যাঁ, আমি স্টিকারটা মুখে মুখে কালকে লাগাবো, লাগিয়ে বেরোবো।
একটা স্টিকার এনে দিয়েছি।
আর birthday লেখা, এটা তো birthday লেখা আনতে পারছি, birthday এখানে বেরিয়ে বেরিয়ে যাবো।
birthday লেখার দরকার নেই তো, ওইটাই birthday, ওটাই নাকে চোখে মুখে লাগিয়ে বসে থাকবে,
বুঝেন।
হুম, বুঝতে
বুঝে নিতে হবে।
হুম,
হুম, ওরা ওনারা অনেক ব্যস্ত, ওনারা কালকে আসতে পারবেন না, সবাই খুব ব্যস্ত, আসতে হবে না,
হুম
তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি এত রাগ দেখাচ্ছি কেন।
আসতে হবে না, কাউকে আসতে হবে না,
কারণ হচ্ছে আমার দাদা মধুদি সবাই মিলেই বলছে যে ওরা আসল birthday দিন মানে সতেরো তারিখে আসতে পারবেন, তাই তারা ষোলো তারিখে আমার এই Pre-Birthday celebration করছে।
কাউকে আসতে হবে না।
বাট সিরিয়াসলি সবাই মিলে আমার সাথে প্র্যাঙ্ক করেছে, এভরি ওয়ান। যতই সঞ্জয় পায়েস করুক না কেন, প্র্যাঙ্কটাও কিন্তু সবাই মিলে আমার সাথে করেছে, সেটা তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে।
দেখুন আপনারা, যত বয়স হচ্ছে ও তত ছোট হচ্ছে, কপালে স্টিকার আটকে বসে আছে প্রজাপতি।
কি প্রজাপতি প্রজাপতি উড়তে পাকো। ওমা, এটা বড্ড এই বিজেপি হয়ে যাবে কোনো।
বিজেপি কেন হবে? আমি কোনো পতি না,
কিছু বলবে?
কোনো মানে হয় না।
সবকিছু মানে আছে, তোমাকে সেটা পরে নেব।
জল
ওইটা আমাকে দিও তো।
মিষ্টি গেলি, জল, গ্লাসে জল,
আজকে ষোলো তারিখ,
আচ্ছা,
গ্লাসে জল, গ্লাসে জল, গ্লাসে জলটা নিয়ে আসো।
ষোলো তারিখে বেসিক্যালি আমার জন্মদিন কিন্তু নয়, আমার সতেরো তারিখে জন্মদিন।
দাঁড়াও, কথা বলছি।
এরা এত ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ত যে সতেরো তারিখে জন্মদিনটা ষোলো তারিখে করে ফেলছে, এরা এত ব্যস্ত।
কেননা কেননা সতেরো তারিখে কিছু হবে না, তাই
সেই জন্য তো বলছি দরকারটা কি ছিল? কিছু হবে না তো হবে না, তার জন্য আমাকে সতেরো তারিখ ষোলো তারিখে আমাকে এগুলো করতে হবে, আমার কোনো মানে নেই।
সতেরো তারিখে সতেরো তারিখে কিছু হবে না, তাই আজকে হচ্ছে বাংলা কথা।
আরে গ্লাস কোথায় রে? এই বোতলে জল দিইনি তোমাকে আজকে?
গ্লাস দাও না, গ্লাস দাও, গ্লাস দাও।
নেই।
তরমুজ তরমুজ করছিলে, তরমুজ পেয়ে গেছো। আরে দেখো ছানার পায়েস করছিলে, ছানার পায়েস ও টিংটা টিংটা নিয়েছো। চলো।
ছবি টবি তুলে নাও
আমার যেগুলো পছন্দের জিনিস সেগুলো আছে।
হ্যাঁ ওই জন্যই তো আনা।
এবার দেখে নি,
ছানার পায়েস পছন্দের জিনিস, তারপর এটা কি, তরমুজটা আমার প্রিয়।
টাকা
আমার না একটু হাসি পাচ্ছে না, বিশ্বাস কর,
না পেলে কিছু করার নেই।
একটু হাসি আসছে আমার মুখে। যেরকম রিচুয়ালস আমাদের বাড়িতে হয়ে থাকে সেরকমই হচ্ছে।
খালি কালকের জায়গায় আজকে হচ্ছে।
হ্যাঁ, রিচুয়ালসটা যেরকম হয়েছে এটা
একদিন আগে।
এই দেখো,
প্রত্যেকটা birthday তে দেখে এসছো। ইস কি অজঘন্য একটা মুখ,
এই দেখো,
ওই দেখ ছবিটা।
হাসি নেই, মুখ নেই, কিছু নেই।
না না শুরু করো। আরে সাতটাকে বাজাবে,
তো ঠিক আছে চলো,
না রেডি। ঘন্টা
ভালো থাক, সুস্থ থাক, হাসি খুশি থাক সবসময়। কাল তো থাকতে পারবো না, তাই আজকেই এটা করলাম, করতে বাধ্য, আর কি করবো বল।
কাল থাকবে না কেউই, কিছু করার নেই।
ঠিক আছে, থাকতে হবে না, কিন্তু এটা আজকের দিনে না করলেও হতো না, হতো না কি প্রত্যেক বছর হতে হবে এমন কোনো কথা আছে নাকি?
দাঁড়াও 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 দাঁড়াও, বসো,
এটা কি?
ওটা ক্ষীরা।
পা দে, পা দে, পা দিবি তো।
দাঁড়াও।
ও আচ্ছা, তো পাদে পাদে বলছে কি?
তুমি জন্মদিনে একটা গিফট চেয়েছিলে, সেটা এখন পারছি না, আমার তো সামর্থ্য নেই এই মুহূর্তে। এটা তোমার গিফট,
ইমা এ কেন?
কিছু করার নেই, এই মুহূর্তে আমার চাপ আছে তাই, ঠিক আছে?
আয় বেড়ে গেল।
মানে
কি মানে
যদি এই গিফটটা পরে আসে এটা কিন্তু রিটার্ন যাবে ফোন পেতে।
ও কোথায় গিফট আসবে? আমি বোকা বোকা কথা, নমস্কার কি করবি না করবি না?
যদি গিফটটা কখনো আসে তখন এটা কিন্তু ফোন পেতে রিটার্ন যাবে, মাথায় দেখবি করে।
নমস্কার কর। ভালো থাক, সুস্থ থাক, আনন্দ থাক। চলো জেমস,
আর ফটো দুটো তুলবে না,
তা
আগে কি করে?
যা ইচ্ছে তাই করো, কোনো অসুবিধা নেই।
আগে এই
এই কত বড়
আমি এখনো জন্মাইনি। কেন তুমি ওদের পাল্লায় পড়ে তুমিও করছো এরকম? তুমি ওদের পাল্লায় পড়ে তুমি কেন করছো না? তুমি কালকে করতে পারতে।
কোথায়? কালকে করবো ওইখানে, তোমার মা করবে, কালকে করবো, কালকে করে দেবো তোমার ওইখানে।
it his choice, it's his choice,
আমার কি
ভাল লাগে না এরা না, মানে
it's his choice.
advance
বাবা আমার নজর না লাগে। কি কি করছো?
পুজো করছে
এইভাবেই তো করে, কি করে করাবে কি করে বুঝবো?
পা দে, পা দে, পা দে, পা দে।
মানে
না এগুলো কেটে
পায়েসটা আমার প্রতিদেব করেছে, ভালো হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা
যদিও পায়েস শুধু বলবো না, সব কিছু করেছে, রান্না রান্না এ টু জেড সব কিছু করেছে।
ভালো করে তো। ঠিক আছে।
হুম, তো পায়েসটা খুব ভালো আছে, বাকি রান্নাগুলো খেয়ে বলবো। আরেকজন কি করবে কিছু?
হ্যাঁ
আমারটা আমারটা যাই না, আমার পরে আসছে।
এটা কি তুমি আজকে তুমি সব আজকে করে দিলে?
আমি এটাকে বয়ে বয়ে নিয়ে যাবো কালকে তোমার মার বাড়ি, আবার ওইখান থেকে বয়ে বয়ে নিয়ে আসবে,
যে গিফট পেয়েছে,
আমারটা পরে আসছে।
গিফট পেয়েছে এটা প্রতিদেবের তরফ থেকে। এটা এটার মধ্যে কি আছে আমি জানি, কিন্তু পরে দেখাবো, ঠিক আছে?
তাই না?
আর এই যে এই টাকাটা দিয়েছে আমার দাদা, কিন্তু এই টাকাটা আমি ওকে ফেরত দিয়ে দেবো। যদি ওর ওর কাছে একটা গিফট চেয়েছি, সেটা যদি ও এনে এনে থাকে তাহলে এটা আবার ফেরত যাবে ফোন পেতে। ফোন পে করে এখন যা ভালো হয়েছে না, ডিজিটাল ইন্ডিয়া, পাঠিয়ে দেবো এটা।
বাবা
কি বললি?
বাহ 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 বাহ।
কি বললাম, ভালো থাকো, আর কি চাই জীবনে।
আর কি চাইবা জীবনে? জীবনে সব চাওয়া শেষ হয়ে গেছে?
ভালো থাকো।
যা, তাহলে এবার আমি ওপরে চলে যাই, জীবনে সব চাওয়া শেষ,
না না, সব আবার ফালতু কথা ফালতু কথা বলছো কেন?
ও প্রায় সকাল থেকে শুরু করেছো, খাবে ও মনে হচ্ছে।
যাই উপরে।
না না না,
এই তো খাচ্ছি তো। হুম,
কেমন খেতে?
হুম হুম, আগে বলিনি কেন, আরো নিয়ে আসতাম।
এটা আমার ফেভারিট। তুই ফটো ফটো তুলবি না? সব হয়ে গেল।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া,
Photo the chat.
দেখি এদিকে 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 এদিকে
আর তরমুজও খাইয়ে দে, মিষ্টি আছে কিনা দেয়।
ও হ্যাঁ, আমার
তরমুজ খাওয়া ওটাও তো।
এদিকে তাকা দুজনেই।
হুম, ভালো।
বাবা রে, আর পারি না।
তরমুজটা না কিছু করার দরকার নেই, শুধুমাত্র একটা তরমুজ এনে আর একটা ছানা পায়েস এনে খাইয়ে দেবে, আমার হয়ে যাবে।
হ্যাঁ, সামনে বছর তাই করবো।
পাঁচটা বছর আবার হবে। এই ডেকোরেটেড বাই মি। পুরো ভাতটা একদম কি বলবো,
কে করেছে এটা? তুই করেছিলিস, ঘেটে দিয়েছিস, তাই তো?
হ্যাঁ ঘেটে গেছে, কিছু করার নেই।
এবার আমি সাজিয়ে নিচ্ছি।
এই সব রান্না কিন্তু সঞ্জয় করেছে, ও খুব ভালো রান্না করে, সেটা তোমরা সবাই জানো। বিশ্বাস করো প্রচণ্ড রাগ ছিল, মাথাটাও গরম ছিল, কিন্তু এই সব কিছুর মধ্যে যখন দেখছি আমার জন্য কষ্ট করে আমার হাব্বি সঞ্জু নিজের হাতে রান্না করেছে এত কিছু, তখন বেশ ভালোই লাগছিল।
বলে দাও কি কি আছে।
এই তো পাঁচ রকম ভাজা, পার্শে মাছ, ঝাল, এই যে ডাল আছে, এটা চিকেন কষা, এটা তো
ডাল, আগে ডাল আছে।
চিকেন আলাদা, কষা আলাদা।
চাটনি, হ্যাঁ পাঁপড়, দই, পায়েস, ছানার পায়েস, আর এদিকে আমার সবার সব থেকে ফেভারিট তরমুজ আর মিষ্টি। এই স্পেশাল দিনে সঞ্জয়বাবু রান্না করে খাওয়াচ্ছে, এটাই অনেক বড় কথা। তো thank you so much, thank you রান্না করে খাওয়ানোর জন্য। যদি এটা সতেরো তারিখে হতো আরো বেশি মজা পেতাম।
সতেরো তারিখে হলে তুমি খেতে পারতে না
সাত তারিখ
সতেরো তারিখে হলে আমাকে যা খাওয়াতে সেটাই খেতাম, আমাকে আমিষ খেতে হতো এমন কোনো ব্যাপার না।
ওই বাড়িতে?
বরঞ্চ আমি ভেরি হ্যাপি যে আমার মঙ্গলবার দিনকে জন্মদিন পড়েছে।
হ্যাঁ, তো ওই বাড়িতে তো যাচ্ছি কালকে।
হনুমানজির বোন হনুমানজির হনুমানজির জন্মদিনের দিন আমার পড়েছে। এটা যদিও প্রত্যেক বছর পড়ে, জন্ম যেদিনকে জন্মেছি সেদিনকেও মঙ্গলবার ছিল, সেদিনকে সতেরো তারিখ ছিল, সেদিনকেও একত্রিশে ভাদ্রই ছিল, সংক্রান্তি ছিল।
ঠিক আছে।
আর আমার মনে আছে এতগুলো বছরের মধ্যে দুখানা বছর শুধু একটু এদিক ওদিক হয়েছে, মানে হয়তো বিশ্বকর্মা পুজোর দিন কি জন্মদিন হয়নি, সেটা হচ্ছে দুটো বছরে হয়েছে এদিক ওদিক।
আচ্ছা এবার তুমি খাবারটা মুখে নাও তো।
জীবনে আলোই তুলি।
আলু।
যাই হোক, প্রচুর খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। আর হ্যাঁ, পান খেতে কিন্তু অবশ্যই ভুলিনি। বাট এইবার শুরু হচ্ছে ড্রামা। দেখো সবাই কি ভালো অভিনয় করে, বাট আমি সিরিয়াসলি এক ফোঁটা বুঝতে পারিনি যে আমার সাথে এগুলো প্র্যাঙ্ক হচ্ছে।
তুমি হঠাৎ তাহলে এইখানে এই তো ওই পাঁচ রকম করেই খাওয়ানো। তখন ও বললো তো মা তা মা মারাতে, আর তখন
তুই বলেছিস মায়ের ওখানে চলে যাবি, এই যে ও বলছে।
আমি মোটেই বলিনি, তুমি না ঝগড়া করবে না কিন্তু।
আমি বললাম না, তখন আমি বললাম তাহলে এক কাজ করো, এখানে যখন কেউ থাকছেই না, না না আমি বললাম এখন কেউ যখন থাকছে না তাহলে চলো মার বাড়িতে চলো ওইখানে।
না এখন বারোটা বাজেনি তো, আমরা তো এখন ঝগড়া করতেই পারি। যে কোনো একটা হবে, হয় ভালো হবে নয় খারাপ হবে, ঝামেলা হবে হবে, আমি আজকে চলে যাবো আর আসবো না, কালকে রাস্তায় দাঁড়িয়ে তোকে ডাকবো, নিচে আসবি, কেক কাটাবো, চলে যাবো।
তো বললো ঠিক আছে চলো, আমি বললাম ঠিক আছে চলো। এইটা হলো প্রথম কারণ, আর এইটা হলো প্রথম।
তুই জানিস আমি বরাবরই কেওড়া কাটিং, কিন্তু এটা ভালো হয়েছে, তোরা ভালো থাকতে দিবি না, আমি যা বুঝতে পারছি।
এই দশটা পনেরো বাজে, খেতে হবে, আমাদের বেরোতে হবে না।
তোরা তোরা কি কখন কখন এক্সট্রা বলছে বেরোতে হবে। এই তো দশ মিনিট ওয়েট করে যাও না,
আরে খেয়ে দিয়ে খেতে খেতেও তো সময় লাগবে, খেতে খেতে গল্প করবো।
তোমরা পৌঁছবে কখন ওখানে?
এগারোটা বেরিয়ে যাবে ম্যাক্সিমাম।
তোরা এত রাতে যাবি সেটা তো বললেই পারতিস, সে বলবি আমার রাত হবে বা তুই, হ্যাঁ আমি বলতাম, আমি যদি জানতাম তাহলে আমি ছুটি যখন নিতাম তাহলে
কেন তুমি যেতে? এখন দেখো সব মানে যত দোষ আমার ঘাড়ে চাপানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না সেটা বলতেই পারতাম আমাকে। দেখেছিস ড্রামাটা কেমন করে, আমি তাহলে তো এই ছুটিটা না নিতাম না, তাহলে আমি তো বলেইছিলাম সেদিনকে ছুটি নেবো সঞ্জয়। তুমি আমি হাসছি বটে, কিন্তু তুমি তোমার না, তুমি এটা যদি প্ল্যানটা চেঞ্জই করবে বলো তাহলে আমাকে বলতেই পারতে।
সব দোষ আমার। দুটো কারণ, ওই সকাল থেকে কাউকে না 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 আমি বলেছি আমি কেক কাটা, এত বড় কেক এখন কাটার দরকার নেই।
তোর কি এখন কেক কাটাবো সেদিন? কে এনেছে
সুদীপ তো এনেছে, আমি বললাম তুমি যখন এনেছো কালকে তুমি শুটিং করে যাবে, গিয়ে ওইখানে গিয়ে কেক কাটবে।
মানে?
হ্যাঁ যদি যেতে পারো তাহলেই কেক কাটবে, নাহলে কেক ওইখানেই থাকবে ওইভাবে।
হায় হায়, ওকে এই সমস্ত বলতেছিস তো।
আমি নিয়ে যাচ্ছি, গাড়ি করে নিয়ে যাবো আমি।
তো ও তো যাবে না বলছে, তোমরা কি করছো আমাকে ঠিক করে তুই বলবি?
না না যাবে না।
তুই তুই আমি কি হচ্ছে, তুই এগুলো ঠিক করে বল তো, তুই কি করছিস?
আমার
আমার বক্তব্য বক্তব্য আমি জানি না, তোর অনেক বক্তব্য শুনেছি।
পুরো গাড়ির মধ্যে এত বেলুন, ইয়ার কি মারছো তোমরা?
কি হচ্ছে তোমরা যত কেস হবে তোমাদের লাগবে না সঞ্জয়।
হ্যাঁ,
হুম
আমি বুঝতে পারছি কিছু একটা ঘোটালা হচ্ছে, আমাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এখানে কোথাও, মনে হচ্ছে। এখন বেলুন দেখে আমার সন্দেহ হচ্ছে কিছু একটা ব্যাপার হচ্ছে।
তোমরা যাও তাহলে, আমি থাকি বাইরে।
হ্যাঁ, এত বেলুন তোমার স্টুডিওতে এত বেলুন কোথা থেকে ছিল? ঢপ মারো।
আরে স্টুডিওয় আমাদের সিন ছিল,
আচ্ছা
ও তাই
সিন ছিল।
কেকটা কি এইখান দিয়ে রাখা যাবে? ঢিঙ্কা ওঠটা একটু খুলে নিতে হবে।
কি করে উঠবো এখান দিয়ে?
এক মিনিট দাও, এক মিনিট দাও, ঢিঙ্কাকে উঠিয়ে কিচ্ছু কথা না, উঠে যাবে।
দাঁড়াও আমি এগিয়ে নি, এগিয়ে নিচ্ছি, আমি এগিয়ে নিচ্ছি।
তো বেলুন।
এই যাচ্ছ?
সবাই মিলে আমাকে মুরগি বানাচ্ছে।
গ্যারেজে যাচ্ছি, কে সবাই মিলে কি সব বলছে দাস মধুদি কি বলবি?
এই যে মধুদির সামনে মুরগি, এই যে মানে মুরগি না মানে আমাকে বানাচ্ছে মুরগি। হ্যাঁ এই যে সঞ্জু বাবা,
আসালা মুরগি বানানোর কি আছে? হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে সঞ্জু বাবা এখন বাবা বলছে,
এই যে ঢিঙ্কা।
আমরা কিছু করছি না, আমরা দিদা বাড়ি যাচ্ছি।
আজকে বরকেও বাবা বলছে, কি অবস্থা ভাই।
দিদা বাড়ি যাচ্ছি আর কি। মধুদি যাবে?
না, দিয়ে চলে আসবে, দিয়ে চলে আসবে।
বাবা কত শখ, একটা মিথ্যা কথা বলার লিমিট থাকে ঢিঙ্কা।
একটু বুঝে
তার মানে বারবারই যাচ্ছি না?
না না,
হ্যাঁ কোথায় আছি তাহলে আমরা এখন?
লাগেজ গুলো নিলাম।
আমি জানি,
তো লাগেজ নিলাম যে।
হ্যাঁ মুরগি বানালাম।
ও নিজে নিজে বলছে মুরগি বানানো, মানে যা তা
আমিও জাস্ট অ্যাক্টিং করার জন্য লাগেজ গুলো নিলাম।
কি হচ্ছে মাইরি, আমি নিজেও বুঝতে পারছি না পুরোটা কি হচ্ছে ঘটনাটা।
কি হচ্ছে?
আমি যখনই গাড়িতে উঠছিলাম তখনই আমি বেলুন দেখে আমার সন্দেহটা হয়েছে।
তখনই বেলুন দেখে আমি বুঝেছি বাবা সন্দেহটা এবার হলো বাবা,
হুম,
হ্যাঁ
ফার্স্ট সন্দেহ, সেকেন্ড সন্দেহটা বলছি না। হ্যাঁ বাবা সন্দেহটা হয়েছে,
হ্যাঁ, রাত্রি সাড়ে এগারোটার সময় মায়ের বাড়ি যাবে বলে নিয়ে বেরালে তো।
ঠকবাজি দিলে মাও কষ্ট পেল,
ওই ওইটা কোথায়? তারকাটা,
তার কাটা, তার কাটা সত্যি ওর আর হলো না,
তার কথা বলবো
তারকাটা কোথায়?
ওর আর হলো না, বেচারা পুরো মুরগি হয়ে গেছে গো।
ওর আর হলো না।
কেন কেন?
ওর কাজ আমারও আছে কিন্তু
তো পুরোটা এদের সবার প্ল্যান। আর মধুদি পুরো স্টুডিও থেকে এই বেলুনগুলো ফুলিয়ে টুলিয়ে নিয়ে এসে পুরো গাড়িতে বেলুন ভর্তি, বসার পর্যন্ত জায়গা নেই, মানে পুরোটা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। দেখা যাক আগে আর কি কি হয়।
হ্যাঁ মানে সব ঠিক আছে, মা আমার সাথে অভিনয় করলো।
মা কেন?
হ্যাঁ মা বলছে যে তোরা তাড়াতাড়ি আয়, বেশি লেট করিস না, রাস্তাঘাটের ব্যাপার।
হুম হুম
তারপরে মামা বক্স নিয়ে আসছে কাল।
হুম তো তোরা তো যাচ্ছিসই, তো অভিনয় কি হলো?
না মা আমার মা আমার সাথে অভিনয় করলো, আমি বুঝতে পারছি না তো সবাই অভিনেত্রী হয়ে গেছে ফ্যামিলিতে,
যাবো তো। মানে মেয়ে হয়েছে তো ওই জন্য ওগুলো একটু আমি আমিও বুঝতে পারছি না কি
পুরো ইন্ডাস্ট্রি হয়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি প্রডিউস করবো আমরা প্রজেক্টে। আফটার লাঞ্চ প্রচন্ড খাওয়া দাওয়া করে মানে ক্লান্ত হয়ে গেছিলাম। তারপর আবার মুডটা সত্যি খারাপ ছিল, আমার ভাল লাগছিল না, মানে এখনো আমার লাগছে না, এখনো ফিফটি ফিফটি ব্যাপার আছে।
কি আছে।
হ্যাঁ তো এখন রাত্রি বাজে সাড়ে এগারোটা, এই সাড়ে এগারোটা বাজে। বেলুন ফেলুন দেখে আমি বুঝে গেছি ব্যাপারটা, এবারে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে কি হচ্ছে আমি জানি না, দেখা যাক, চলো দেখা যাক।
কোথায় গাড়ি নিয়ে আসবে দেখি, মধুদি কোথায় নিয়ে যাচ্ছে দেখি।
হ্যাঁ ময়ূরী কোথায় নিয়ে যাচ্ছে কিছু জানি না। বল।
তুই নাম, এত এত প্ল্যানিং হচ্ছে এগুলোর
হ্যাঁ
চা খাবি তো?
জন্য, তুই তো বুঝতেই পারবি না। নাম
তুই তো বুঝতেই
হ্যাঁ
বুঝলাম,
পারিস না এখন তো কি দেখছিস
হ্যাঁ
তুই এখন আর কি করবি ভিডিও করে, যা হওয়ার তো হয়ে গেছে, যা হওয়ার তো হয়ে গেছে, ঘটিয়ে
তুই। হ্যাঁ তুই চল এখন যাও, আমার হয়ে গেছে, আর ভিডিও ফিডিও করিস না, চ
চল চল, আর ভিডিও
ফেলেছি ঘটনা,
চ
করে আপনি
চলে আয় আয়।
চ চ এখন আর ওই ফুটেজকে।
দেশি দেশি মুরগি হয়ে গেছে,
হ্যাঁ এ
হুম, পুরি দেশি মুরগি হয়ে
দেশি মুরগি হয়ে গেছে।
মুরগি দেখলি কি এখনো?
গেছে এখনো তো, এখন অনেক কিছু হবে, তুই দেখতে পাবি।
এখন এবার ব্রয়লার দেখবি আর তারা তারাক না দেখবি। কুকুরকু কুকুরকু হ্যাঁ কুকুরকু, চ আয়, কে আছিস?
দা আয়
হ্যাঁ আয় তোরা।
নামা,
দাও
না মানে আমি নেমে কোথায় যাবো এখন?
নেমে আমরা এখানে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এখন বাড়ি যাবো।
কোথায় যাবো?
আয়, তারকেশ্বর যাচ্ছি।
হ্যাঁ
আমি বললাম একটু স্লো আসো, আমি র্যাপিডো ধরে নিয়েছি। প্রত্যেকটা মুহূর্তে আমার সাথে জেমসের কথা হচ্ছে, আর পাশে মধু দেখতে পাচ্ছে। জিজ্ঞেস কর,
হ্যাঁ দেশি, হ্যাঁ
কি একই সাথে?
হ্যাঁ
দেশি মুরগি হয়ে গেছে। আর বলছে এখান থেকে দেখো না একবার তাহলে ফোন করো। না না কেন ফোন করবো, ফোন করবো কেন?
এই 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 আমাকে আমাকে ধরিস না, মোটামুটি দেশি মুরগিকে এখন তোরা ধর।
হ্যাঁ বলো কেন ফোন করার কোনো, হ্যাঁ
এই মুরগি ফলো মি, মারো বুঝে মারো।
এরপরে কি আমরা বাড়ি যাচ্ছি? হ্যাঁ,
না
এরপরে আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ছাড়ছি, ছাড়ার পরে জেমস গাড়ি নিচ্ছে, নিয়ে তোদের নিয়ে যাচ্ছে।
হুম
আমি আর সুদীপ্ত,
এটা গ্যারেজে যাবে, আমার গাড়ি বের করবো তারপরে।
আমি আর সুদীপ্ত চলে যাচ্ছি।
পুরো প্ল্যান প্ল্যান প্ল্যান, বুঝতে পারছি। আপাতত এখন আমি বুঝতে পারছি না, আরো কনফিউশনে রয়েছি। এটা হলো যে কি হবে এরপরে, কি আমি ব্যারাকপুর যাবো না যাবো না সেটা বল।
তার মানে
এরপর তুই ব্যারাকপুর যাবি কিনা এটা কোনো সন্দেহ আছে, তার কারণ এখান থেকে এখন দেখ মধু বাড়ি চলে যাবে।
না ব্যাপারটা হচ্ছে ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মধু
ও না না ব্যাপারটা হচ্ছে দেশি না পোলট্রিও না, এটা কাড়াকনাথ কাড়াক কাড়াকনাথ
পুরো ছাল ছাড়ানো মুরগি হয়ে গেছে, কাড়াকনাথ
হ্যাঁ
কাড়াকনাথ।
কাড়াকনাথ হয়ে গেছে।
বলছি এখনো বাড়ি না, এখন আমরা শোন, আমরা এখানটায় ছোট কেকটা কাটিয়ে দেবো, কাটিয়ে দিয়ে ওদেরকে নামিয়ে নেবো।
না এখন ব্যাপারটা হচ্ছে কি বলতো, হ্যাঁ আর বড় কেক দুটো তো কালকে যেহেতু আমরা
তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকবো না, তাই বড় কেক দুটো কাটানোর কোনো অপশন নেই।
ওই যে এখনো এখনো কালকে থাকবো না থাকবো না করে আছি।
এই কেকটা, এই
আরে
ঘটনা এটা ফ্যাক্ট তো।
কেকটা কেটে আমাকে গ্যারেজে নামিয়ে দেবে, এটা কেটে আমার
ঘটনা কিনা আমরা জানি না, বলছি ঘটনা এখন
হুম
আমাকে গ্যারেজে নামিয়ে দেবে, আমার গাড়ি বের করে আমি তারপরে।
কাটিয়ে নি। হ্যাঁ নামিয়ে দে, আমি যেই ছোটটা নিয়ে এসেছি,
এখন ব্যাপারটা হচ্ছে দেখ ব্যাপারটা হচ্ছে যে এবার এখন ও চলে যাবে, আমিও চলে যাব, কিন্তু জেমস অনেক রিকোয়েস্ট করেছে যে এখন নাকি জেমস এখান থেকে কোলাঘাট যাবে।
আমি যেটুকুনি আনতে পেরেছি।
এটা হয়েছে মেন ঘটনা। তাহলে জেমস এখান থেকে কোলাঘাট যাবে,
না না আমরা এখন কোলাঘাট যাবো,
তোমরা এখানেই খাবে
সেরি পাঞ্জাব, আর নালে তোর পছন্দের অনন্যা,
কোলাঘাট গিয়ে কেক ফেক, কোলাঘাট গিয়ে কেক ফেক কাটিয়ে বাড়ি চলে আসবি।
ঠিক আছে? ওখানে যাবো, এটা একটা প্ল্যানিং আছে।
মায়ের কাছে যাবো কে বলেছে তোকে?
ওই জন্য আমাকে বলেছে যে তুমি একটা গেঞ্জি প্যান্ট নিয়ে নাও, তার কারণ সকালে একবারে ঢুকে ওখান থেকে তুমি স্টুডিও চলে যাবে।
তাই আমরা ওকে ডেকে নিয়েছি।
আরে এবার
গান্ধীজি তিন বান্দর, কারুর কথা শুনবেন না, বিশ্বাসও করবেন না, কারণ আমি এখনো পর্যন্ত এদের কাউকে বিশ্বাস করতে পারছি না। সকাল থেকে যারা হচ্ছে এখনো পর্যন্ত কাউকে বিশ্বাস করতে পারছি না।
আচ্ছা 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 মায়ের একটু বিশ্বাসের মাকে খুঁজে দেবেন, আমি একটু নমস্কার করে আসবো।
এখন
বিশ্বাসের মা, বিশ্বাসের মা, বিশ্বাস।
এখন সবাই চা খেতে দাঁড়িয়েছে। এখন কটা বাজে?
হ্যাঁ চা খাবো, তারপর আমরা
এখন বাজে পৌনে বারোটা।
এখনো বারোটা বাজে, পনেরো মিনিট টাইম আছে।
চা খেতে দাঁড়িয়েছে, তাও আবার পা
ওর
চাটা খেয়ে
তুলে এখানে।
বারোটা এখনো বাজেনি।
নি, চাটা খেয়ে নি, চল আর
যা ওখানে এখানে দাঁড়িয়ে রয়েছে।
চলো চা খেয়ে আসি, দেখি দেখা যাক।
যাচ্ছি।
চলো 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 চলো।
এখনো বারোটা বাজে।
আমার বেশি পয়সা নেই, যেটুকুনি পেরেছি একটা ছোট এনেছি,
হুম হুম देखिए ये हो सकता है कि मैं अगर परसों आपको बोलूं
ছোট ছোট আমি এনেছি।
এটা কার তরফ থেকে? ও তোমার তরফ থেকে।
তাড়াহুড়ো করে কি করবো আমি তখন কোনো মতে বলে ফোন করে
और ऐसे इतना जल्दी है मैं बोल,
আর এটা রোডের রাস্তার জন্য বড় কেক তো ভেতরে রয়েছে ভর্তি, এবার রাস্তায় অত বড় কেক কেটে ইয়ে করবো।
সঞ্জয়কে।
কেক খেয়ে আমি উল্টে যাই।
সকাল থেকে প্রচুর মিথ্যে কথা শুনেছি, প্রচুর প্র্যাঙ্ক হয়েছে, সব কিছু পরে ঠিক বারোটা বাজতে পাঁচ মিনিট আগে আমার কাছে প্রথম প্ল্যানটা এদের সেটা রিভিল হলো যে এরা রাস্তার উপরে এখন এই কেকটা কাটবে। তো সেটার জন্যে তো সব সাজানো হচ্ছে, দেখতেই পেলে। তো চলো আগে একটু ফটো তুলে নিই, তারপরে কেকটা কাটছি।
এটা মধুদের তরফ থেকে কেকটা মনে হয় যতটুকু শুনলাম দারুণ হয়েছে।
আরে মধু আন্টি বেরিয়ে আসো।
এটা মধুদির তরফ থেকে নয়, এটা জেমসের তরফ থেকে।
তাহলে
আমি বুঝতে পার আমি এখনো ঘোটালার মধ্যে
এটা এটা জেমসের তরফ থেকে এই কেকটা,
তোমার কিচ্ছু বুঝতে হবে না, তুমি তোমার
মধু আন্টিকে বলো বেরিয়ে আসতে।
ঠিক আছে? মধু আন্টির তরফ থেকে যে কেকটা আছে সেটা কোথায় চলে গেল? মধুর তরফ থেকে যেটা কেকটা আছে সেটা গাড়িতে আছে, আমার তরফ থেকে যে কেকটা আছে সেটাও গাড়িতে আছে, আর এটা জেমসের তরফ থেকে।
কালকে কাটা।
নিয়েছো? তোমার গাড়িটা তো ফেমাস হয়ে গেল।
ধর ধর ধর।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday, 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 yes. খাওয়া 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 খাওয়া, না না না, happy birthday.
আমাকে কেন?
সবাইকে পড়তে হয়, এটা তো আমাদের সিস্টেম।
পুরো কনফিউজ, আমি কিন্তু এখনো কিছু বুঝতে পারছি না এটা আগে মানে নেক্সট প্ল্যান কি, কিচ্ছু বুঝতে পারছি না। দেখা যাক কি হয়, দাঁড়াও। এই যে দাদা, মধুদি, এই যে সঞ্জু বাবা,
মনা, এই তো, এই তো আমি। না গাড়ি দাঁড় করিয়ে করে নি,
আর এই যে পেছনে এই আর একজন ছোট গিলটি ঢিঙ্কা।
ওটা গিলটি, ওটা কিছু বলতেই দিচ্ছে না আমাকে। আমরা যাও
হ্যাঁ মানে এরা সবাই মিলে একটা প্ল্যান করেছিল যে মায়ের বাড়িতে আসবে, আর মানে এরা প্রথম থেকে বলছে যে ছুটি নেই, এই নেই, সেই নেই, কত কথা, কত ড্রামা, কত কিছু।
ওটাই মেন গিলটি।
এখন গিয়ে আমি ধরলাম
ধরলাম
ধরলাম কি বললাম, হ্যাঁ
ব্যাপারটা, মানে আমি ধরেছি কিছুটা, আবার তোমরা বলেছি।
ধরলাম কে জানে, এখনো কিছু হতে পারে না কেউ।
আমি দেখছি পাটুলের ওখানে এই যে আমার দাদাটা হঠাৎ করে দেখি মানে ব্যাগটা কাঁধে নিয়ে এসছে।
হ্যাঁ
আমি তখন অতটা খেয়াল করিনি, আমি এখন ভাবলাম যে ব্যাগটা কেন কাঁধে নিয়ে এসছে, ও তো এরকম ব্যাগ কাঁধে নিয়ে এসেছে।
ব্যাগ ভাবছি মাথায় নিয়ে আসে, ব্যাগ কাঁধে কেন? ব্যাগ তো মানুষ মাথায় নেয়। কি
তারপরে কোথাও গিয়ে কোথাও গিয়ে স্টে করার একটা ব্যাপার রয়েছে, তখনই
হ্যাঁ কালকে শুনে নিয়ে
হ্যাঁ হোটেলে যা, সেলুলার হোটেল
আমি ধরলাম। আর এক আর একজন আর দুজন বেশ এইখানে ওইখানে রেস্টুরেন্ট বুক করেছে, এই বুক করেছে, এই করেছে, এখানে কোলাঘাটে গিয়ে কেক কাটবো, এই কাটবো, সেই কাটবো, কত কিছু বলছে। বলার পর দেখছি আস্তে আস্তে আমার মায়ের বাড়ির দিকে ঘুরছে গাড়ি, গাড়িটা মানে ব্যারাকপুরের বাড়ির দিকে ঘুরছে।
বাগাটি।
আচ্ছা সব কিছু একটা প্ল্যানিং এ ছিল আর সবাই ছুটি নিয়েছিল, ঠিক আছে ওকে। হ্যাঁ এবার তোদের কিছু বক্তব্য বল, কি বলছিস তুই একটু আগে? হ্যাঁ কি বলছিস একটু আগে?
happy birthday, আর কি বলবো।
আর আমার মা মানে কিভাবে অভিনয়টা করে গেল, আমি ফেল, সিরিয়াসলি
হ্যাঁ
তোমার মা এখনো অভিনয় করছে, তুমি চিন্তা করো না, তোমার মা এখনো অভিনয়তেই আছে।
আমি ফেল। কে
আমরা কোন
কিছু হচ্ছে এখনো কনফিউজড, কিছুটা ক্লিয়ার হয়েছে আর বাদ বাকিটা ক্লিয়ার করতে হবে।
বাদ বাকিটা কিছু বলা যাবে না এখন।
মা বাজার
আচ্ছা, এবার এবার মায়ের অভিনয়টা দেখতে হবে। দেড়টা বাজে, আমরা আমরা
এইখানে মোটা ফুলের গাছটা ছিল।
One twenty five.
বাড়ি চলে এসেছি ব্যারাকপুরের বাড়িতে।
কি সুন্দর ফুলের সিটগুলো।
তো এবার চলো দেখি মায়ের অভিনয়টা কি, মা কিরকম অভিনয় করে। খুব সিরিয়াস থাকবো আমি।
একদম শুরুতেই প্ল্যানিংটা আমি আর জেমস করেছি, কি করা যায় কি না করা যায়, ওর
এখন আধা ঘন্টা না তা না তা মধু।
তারপর আমায় ফোন করেছে ও।
তারপর মধু ইনক্লুড, তারপরে
হ্যাঁ, তারপরে তিনজন মিলে গট আপ করা হয়েছে,
গট আপ করা হয়েছে পুরো।
তিনজন মিলে গট আপ করে আমাকে মুরগি বানিয়েছে।
তারপরে ঢিঙ্কাকে বলা হয়েছে।
এই এই গাড়ির প্ল্যানটা আমি দিয়েছিলাম,
আর না, গাড়ির প্ল্যানটা ও, এবার গাড়ির প্ল্যানটা ডিঙ্কার আর আমার ছিল, সেটা কে কি হবে না হবে সেটা ডিঙ্কার আমার প্ল্যানে হয়েছিল।
হ্যাঁ, গাড়ির প্ল্যানটা ঢিঙ্কার ছিল। হ্যাঁ, এই যে
পরে আমরা জেমসকে সেটা বলেছি, কারণ জেমসের সাথে শেয়ার না করলে সেটা হবে না,
সব ক্রেডিট নিয়ে নিচ্ছে, এগুলো
কি এদিকে ঢোকা
এখানেই তো ঢুকবো না।
ভালো না, ক্রেডিট নিয়ে নিচ্ছে।
এটা হচ্ছে ব্যাপার। ওটা আমাদের মা ভাগ্নির ব্যাপার ছিল।
হুম, ক্রেডিট নিয়ে নিলে হবে না।
ওকে, ফাইনালি বাড়ি চলে এসেছে, আর দেখি মায়ের অভিনয়টা।
তো সবাইকে নিয়েও থাকতে চায় ও। এটা
বাবা, আমার কোমর ব্যথা
জায়গা হবে না, তাহলে রাত থেকে কাটাকাটি শুরু করো।
দেখি অভিনেত্রী কে, নতুন অভিনেত্রী।
কে কে অভিনেত্রী?
হ্যাঁ, খুব ভালো তো অভিনয় করছো মা।
অভি অভিনেত্রীর মা।
হ্যাঁ,
অভিনেত্রী না অভিনয় না জানলে হয় অভিনেত্রী মা।
এটা তোমার জন্য, এটা তোমার জন্য এনেছি।
কি ভালো অভিনয় করলে। হ্যাঁ
বাবা, আবার আমার জন্য।
হ্যাঁ, কি ভালো অভিনয় করলে মা।
Happy birthday, happy birthday.
Finally আমরা বাড়ি চলে এসেছি, কি মজা, আর সবাই আছে, কি মজা। চলো, দেখেছো তো কিরকম ভাবে বকছে। আজকে আমার দিন, আমি যা খুশি তাই করব, যা খুশি তাই করব।
Thank you বলো।
Thank you. কাকে বলো তোকে? তো চলো আর কি, আজকে রাতে এটা ঘুমিয়ে পড়ি, আবার দেখা হবে কালকে। কে রে ভেতরে? ভেতরে কেউ আছে?
বন্ধ করো, দেখো না, দেখো না, যাও।
ভেতরে কি আছে রে?
কি আছে?
বাবা কই?
কে থাকবে? কে আছে?
লাইটটা জ্বাল, কে রানী বসে আছে তো।
হ্যাঁ, কে আছে কে নেই?
এই রানী হচ্ছে আমার মাসি, মাসিও চলে এসেছে আগের দিন আমার বার্থডের জন্য।
একদিন আগে
মানে সবাই সব প্ল্যানের মধ্যেই ছিল, শুধু আমিই ছিলাম না, আমাকেই শুধু ওই আর কি প্র্যাঙ্ক মুরগি যাই বলো করা হয়েছে।
কেন কেন ভালো লাগে তোমাদের?
যাই হোক, আজকের প্রথম দিনে প্রি birthday সেলিব্রেশন কীরকম লাগলো আর প্র্যাঙ্কটাও কীরকম লাগলো অবশ্যই বলো।
টালিগঞ্জ হলে তো যেত না একদিন আগে, দিদি বাড়ি এমনি চলে আসতো না।
আর এর পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে আমার সেকেন্ড দিন, মানে আসল দিনে birthday সেলিব্রেশন। তো আজকের জন্য টাটা সবাইকে, Lots of love.